গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আমার যারা নতুন ফ্রেন্ড রয়েছে তারা পেজটাকে ফলো করে নিয়ে সবাই ভালো করে পাশে থাকো। আর দেখো এই হলো আমাদের বাবা মায়ের সবজি বাগান, কি সুন্দর, মানে কোথাও একটু ফাঁক নেই আর কোনো সবজি নেই এমন নয়, সব কিছু কম কম করে লাগানো রয়েছে। দেখো এখানে দেখো সর্ষে দিয়েছে পুরোটা, তারপরে মূলো, ওলকপি, এই আর এখানে মাঝখানে বৈতাল গাছ, শসা গাছ, মানে সব কিছু গাছ। এখানে এপাশে মানে একটা ঘরের পেছনটা দিয়েছে লঙ্কা, বেগুন, সব কিছু সবজি এখানে পাবে, মানে অল, মানে বাড়িতে আর বাজার করতে যেতে হয় না, যা কিছু লাগিয়েছে মানে ঘর খরচা হয়ে যায়। এদিকে দেখো পেঁয়াজ, আর এদিকে দেখো বা আমার মায়ের পোষ্য পুত্র, একটা হাঁস, একটা গরু রয়েছে আর দুটো হাঁস, আর এখানে চারটে মুরগি, তিন চারটে মুরগি রয়েছে। এগুলো মানে সারাদিন আমার মা এই দিক দিয়ে লক্ষ্য করতে, এদেরকে যত্ন নিতে নিতে চলে যায় সময়। আর এদিকে দেখো আমার যে বাড়ির পাশে মানে আমার বাবার বাড়ির পাশে, ওটা কিন্তু পুকুর, মানে কোনো নদী নয়, ওটা ঝিল। আর এটা দেখো দুষ্টুর সঙ্গে একটু দুষ্টুমি করলাম, কী করবো বলো, ওর সঙ্গে দুষ্টুমি করে করে কাটিয়ে দিলাম কিছুটা টাইম। তারপরে আর দেখো আরও রয়েছে এখানে, তো দুষ্টুর সঙ্গে এরকম করে কিছু রং দিয়ে ওকে বল করে দিচ্ছিলাম, এ করে দিচ্ছিলাম, ওরা আর ও তো ওইগুলোকে শুধু সরাচ্ছে। আর চলো আরও কিছু সবজি বাগান তোমাদেরকে দেখাই। এখানে তো এটা হচ্ছে নিচ, আর হচ্ছে কিছু রয়েছে আমার মায়ের ওপর, মানে বাড়ির ছাদেও কিছু রয়েছে। আর এখানে তো একটা সাইডে ধনে গাছ, আর এখানে শিম, বরবটি টরবটি করে মানে অনেক কিছু সবজি। আর এদিকে পুরো ফুলের বাগান, মানে গাঁদা ফুলের, যেহেতু পুজো হয় নিত্য পুজো, তাই এখানে গাঁদা ফুল রয়েছে, গাঁদা ফুল। আর এখানে তুলসী ফুলও অনেক কিছু রয়েছে। আর এখানে টমেটো ফুল, আর এখানে কলাই শাক, মানে কোনো সবজিটা এখানে বাকি নেই যে পাবে না, পুরো অল সবজি এখানে। আর এখানে দেখো আমি বাড়ি যাবো বলে এখানে লাউ খাড়া কেটে নিয়েছি, আর আমি যা কিছু যাবো বলে তো কিছু সবজি এখানে কেটে নিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে বাড়ির ছাদ, এটা হচ্ছে পুঁই শাক, পুঁই প্রচণ্ড পুঁই মেয়েলি হয়েছিল। আর দেখো বন্ধুরা কত মেয়েলি হয়ে গেছে, পুরো গাঁটে গাঁটে প্রচণ্ড মেলি, পুরো মানে উপরটা ছাদটা পুরো ভর্তি। তাই আর শীতকালে মেঝের খেতে খুব ভালো লাগে, আলু বেগুন দিয়ে তরকারি করলে না খুবই ভালো লাগে, তাই আমি তুলে নিলাম, মেলি মেলিটা দেখেই নিলাম। আর এদিকে দেখো দুষ্টুর জিভটা ভালো হচ্ছে না এখনও, তাই ওকে দিয়ে দিলাম ওষুধটা। আর এদিকে দেখো আমি সকালে অনেকক্ষণ টাইম কেটে গেল, তাই খেতে পেয়েছিল, বেগুনি হয়েছিল, আর মুড়ি খেলাম না, রোজ রোজ মুড়ি খেয়ে আর তেলে ভাজা খেতেও ভালো লাগছে না, তাই আলু সাদা মাখা, যেহেতু সোমবার তাই সাদা মাখা ভাত করেছিলাম, আলু মাখা খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে দেখো এটা হচ্ছে আমার বোন, তাই আমরা কোথায় যাচ্ছি দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম।
আমার চালাচ্ছি আমি।
রান্না।
সো ফাইনালি আমরা চলে এলাম গোল্ড জুয়েলারি কিনতে, মানে গোল্ড সোনা দোকানকে। না না, আমি সোনা কিনছি না, আমারও তো পয়সা হচ্ছে না নেই যে আমি সোনা কিনবো, আমার মা কিনবে বলে চলে এলাম। তারপর দেখো সোনা মানে কিছু কেনা দান ওখানে কেনাকাটা করে তারপর চলে এলাম ঠাকুর দেখতে এখানে মনসা ঠাকুর। আর এখানে প্যান্ডেলটা কিসের বলো তো, পুরো সরু সরু মানে ধূপকাঠির মতো প্যান্ডেলটা, পুরো প্যান্ডেলটা পুরো ধূপকাঠি দিয়েই বানানো। আর এই পাশে দেখো দুপাশে দুটো হাতি আছে, আর ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে, হাতের কাজগুলো খুব সুন্দর করেছে। দুপাশে দুটো ময়ূর, আর দেখো উপরে সব ফুলের শাড়ি, ফুলের বাগান। আর দেখো দেখো কাঠিগুলো দেখেছো, পুরো ধূপকাঠির মতো সরু সরু, পুরো প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে। হচ্ছে আমাদের মনসা মাতা মানে নাগ মাতার পুজো, খুব সুন্দর। তাই এখানে একটু ঘোরাঘুরি করলাম আর একটু প্রণাম করলাম। আর আজকে এখানে অনুষ্ঠান রয়েছে কি ম্যাজিক শো, কিন্তু আমি আসবো না, কেননা দুষ্টুর ঠান্ডা লেগে যাবে। আর ছোটো যাদের বাচ্চা রয়েছে তারা তো জানো ছোটো বাচ্চা থাকলে কত সমস্যা, ঠান্ডা লেগে যাবে, নাহলে সর্দি আর ঘুমিয়ে কানবে। আর যাই হোক পুজো প্যান্ডেলটা দেখলাম আর একটু সেলফি খেঁচাখেঁচি করলাম। যাই হোক প্রতিমাটা তোমাদের দেখেছো কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে দুষ্টু তো শুধু কাঁদছে, মানে ভেতরে ঢুকবে না, ও কোনো মতে শুধু আইসক্রিম খাবে, ঠান্ডা অথচ আইসক্রিম খাবে, ঠান্ডাতেও খাবে, প্রচণ্ড বদমাস, তাই ওখানে বেশিক্ষণ থাকলাম না। তারপর দেখো আমার মা মাসি সবাইকে দেখিয়ে দেবো, দাঁড়াও, তাদেরকে একটু সেলফি খেঁচাখেঁচি করে নিলাম। এটা হচ্ছে আমি, তারপর আমার বোন, তারপরে আমার মাসি আর মা। আর এদিকে একটা সুযোগ সুবিধা কি জানো তো, রাত
Mukade. Mama mukade. Mama mukade.
আর এদিকে সুযোগ সুবিধাটা কি জানো তো, রাত পড়লে আর ছুটতে হয় না, যেলে জ্যান্ত মাছ। আর আমাদের দুষ্টু বলছে আমাকে দাও, মুখে দিয়ে সে মানে মাছ দেখে নিজের সে ধরবে প্রচণ্ড। আর এদিকে আমাদের আরেকজন পোষ্যকে দেখাচ্ছে, দেখো মানে পশু পাখি সবাই একসঙ্গে, মানে আর এদের এমন মানে নিরামিষ হলে খায় না, মাছ মাংস যেদিন হবে সেদিন প্রচণ্ড পেট পুড়ে খায়, প্রচণ্ড পেটুক। কাদের কাদের এমন বিড়াল রয়েছে বলে। আর এটা কী গাছ জানি না, তোমরা যদি জানো কমেন্টে জানাও। প্রচণ্ড ফুল হয়েছে, এটা শীতকালে অ্যাকচুয়ালি ফুলটা হয়, খুব সুন্দর গাছটা দেখেছো, প্রচণ্ড ফুল ফুটেছে। তোমরা যদি জানো কমেন্টে জানাও। আজ সবাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখলে না তাদেরকে অসংখ্য ধন্যবাদ।